أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا. শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয় এবং বাইরে থেকে আসা আজকের এই সভার চিফ গেস্ট, আপনাদের সামনে বিশেষ কিছু আলোচনা করব না। আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্দেশ্য লক্ষ্যটা কি? অ্যাকচুয়ালি সংগঠনের নাম থেকেই কিছুটা পরিষ্কার হয় যে আলোর পথ, অর্থাৎ পিছিয়ে পড়া সমাজ, মুসলিম উম্মাহকে সঠিক রাস্তার দিকে আলোকিত করা বা সঠিক রাস্তার দিকে ধাবিত করা। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশো আটচল্লিশ এর মধ্যে বলেন, ওয়ালিকুল্লিন ওয়াজহাতিন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। অর্থাৎ প্রত্যেকের রয়েছে একটি করে দিক, একটি করে দিক নির্দেশনা। এই দিক নির্দেশনা বলতে কোরআন হাদিসকেও বোঝানো হতে পারে। ঠিক সেই রকম ভাবে বিভিন্ন ধর্মের যে ধর্মগ্রন্থ, সে ধর্মগ্রন্থের দিকেও লক্ষ্য করলে বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ আছে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জাতির যে ধর্মগ্রন্থ, সে ধর্মগ্রন্থের দিকে তিনি বলছেন প্রত্যেকটা জাতির জন্য একটি দিক নির্দেশনা আছে। তো যারা এই দিক নির্দেশনার দিক থেকে প্রতিযোগিতা করবে, মূলত আজকে আমরা এই প্রতিযোগিতা এই জন্য করছি যাতে করে সঠিকভাবে মানুষকে দিনটা দেখাতে পারি। সাপোজ আমরা কোরআন সকলেই পড়ি, কিন্তু অ্যাকচুয়ালি কি সঠিকভাবে আমরা যে সঠিক তালাফুজ, সঠিক প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণ ভঙ্গি, এটা কতটুকু আমাদের কাছে সঠিক আছে, সেই দিক নির্দেশনা দিচ্ছে এই আলোর পথ। আমরা গতদিন বা গতকালকে আমরা দেখেছি যে হাফিজে কোরআন কারীরা কি সুন্দরভাবে মাখরাজের সঙ্গে, তালাফুজের সঙ্গে, সঠিক অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনের সঙ্গে যে কোরআনটা পড়েছেন, যেরকম ভাবে হযরত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাতেন, সেই রকম ভাবেই যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে তার দিক নির্দেশনা কালকের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। আমরা একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে যদি বলি যে আমরা সকলেই জেনারেল শিক্ষায় শিক্ষিত, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি যে বাংলায় আমরা বলে থাকি তোমার নাম কি, এটা যদি আপনাকে জিজ্ঞেস করা যায় ইংলিশে আপনি এটাকে কি বলবেন? যদি কেউ অ্যান্সারটা দিয়ে থাকেন যে what is your name, আপনাকে কেউ বললো what is your name, আপনি এই অ্যান্সারটা কতটুকু সঠিক বা কতটুকু বেঠিক আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার মধ্যে প্রপার জ্ঞান যখন থাকবে। আপনি কাউকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি, এটা বাংলাতে বলো, সে আপনাকে বললেন যে what is your name, আপনি তাকে রাইট করে দিলেন। আপনাকে আবার আমি পুনরায় জিজ্ঞেস করছি এটা কি অ্যাকচুয়াল সঠিক বলেছে? যাদের মধ্যে প্রপার জ্ঞান আছে তারা বলবে না, এটা কখনোই ঠিক নয়। তার কারণ W H A T, it is not what, it is actual pronunciation is what, not what. H O T hot, it is actual pronunciation. ওই রকম ভাবে আজকের বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মাহ যেরকম ভাবে কোরআন তেলাওয়াত করছে, এর আসল উদ্দেশ্য নয় এটা কোরআনের দাবি বা এটা কোরআনের হক নয়। যেরকম ভাবে আপনার সামনে কাউকে আপনি বললেন কালেমায়ে তাইয়্যিবাটা তুমি পড়ে শোনাও, সে আপনাকে বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বলুন এটা কতটুকু সঠিক হয়েছে? যদি সঠিকভাবে আপনার কাছে ইসলামের জ্ঞান থাকে, কোরআন এবং হাদিসেরও যদি আপনার কাছে জ্ঞান থাকে, তাহলে আপনি বলবেন এটা ভুল। আর যদি আপনার কাছে জ্ঞান না থাকে আপনি বলবেন এটা যথেষ্ট বা এটা সঠিক। এখানে ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। লা এবং লা দুটি অক্ষর, লা যদি আলিফের সঙ্গে যদি যুক্ত থাকে এর মানে হয় নাফি, নেগেটিভ বাচক, না বাচক। আর যদি টান না দিয়ে পড়েন তাহলে এটা অবশ্যই তাকিদ এবং মাস্ট বির মানে দেয়। যখন আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানেটা হয়ে গেল অবশ্যই বা অবশ্যই আল্লাহ ব্যতীত অনেক মাবুদ আছে, কিন্তু আমাদের দাবি কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। এইখান থেকে আমরা বুঝতে পারছি যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে প্রপার এডুকেশন না আসবে, যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে সঠিক জ্ঞান না আসবে, আমরা যে দাবিটা করতে চাইছি, আমরা যে কোরআন এবং হাদিস পড়ে আমরা যে ইসলামকে বুঝতে চাইছি সেরকম ভাবে ইসলামকে বুঝতে পারবেন না। আরেকটি উদাহরণ দিয়ে দিলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন রকম জিনিস দিয়ে। কি জিনিস সেটা পরে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। এখন যদি আপনি এই লামটাকে যদি টান দিয়ে যদি পড়ে দেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, তার মানে হয়ে যাবে অবশ্যই বা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পরীক্ষা করবেন না। তাহলে কোরআনের যে মূল দাবি, সেই মূল দাবি থেকে আপনি অনেকটা দূরে সরে যাচ্ছেন। এই রকম ভাবে যে আলোর পথ মানুষকে যে আলো দেখাতে এসেছে, এর মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা মক্তবে পড়বে, বাচ্চারা মসজিদে পড়বে, বাচ্চারা বিভিন্ন জায়গায় পড়ে আসার পর তারা কতটুকু শিখেছে সেই ট্যালেন্টটা এসে যখন এখানে যখন প্রকাশ করবে, যখন সে ফেলিয়ার হবে, যখন সে বুঝতে পারবে না আমার ভুল হচ্ছে, সঠিক শিক্ষাটার জন্য সে দৌড়ে বেড়াবে, পিপাসিত হবে, বিভিন্ন জায়গায় সে যাবে। কেন আমরা জানি mistaking is the part of learning. যখন এই জায়গায় এই স্টেজে যখন আসবেন, আপনি মিস্টেক করবেন, ভুল করবেন, সেখান থেকে আপনার হবে শিক্ষা, সেখান থেকে আপনি অনেক শিক্ষা পাবেন। অমুক জায়গায় আমি গিয়েছিলাম, এই এই জায়গাগুলো আমি ভুল করেছি, সেখান থেকে আপনি অনেক শিক্ষা পাবেন। যাই হোক, অনেক চিন্তাবিদ, অনেক শিক্ষিত ওলামায়ে কেরামগণ, বিভিন্ন পণ্ডিত মানুষ এখানে বসে আছেন, অনেক কিছু আপনারা শুনলেন। যেটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আলোর পথ মানুষকে এটার জন্যই দেওয়া হয়েছে। আলোর পথের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে সঠিক শিক্ষাটা দেওয়া, মানুষ যেন সঠিকভাবে তার সন্তানদেরকে সঠিকভাবে শিক্ষাটা দেওয়ার পর এই সকল জায়গায় এসে তারা যেন ট্যালেন্টটা দেখাতে পারে, তারা সঠিকভাবে শিক্ষাটা নিতে পেরেছে কিনা বা কোন জায়গায় ছেলেটা আছে সেখান থেকে কিভাবে তাকে এক ধাপ বাড়িয়ে দেওয়া যায়, বিশ্বে কোরআন এবং হাদিসের শিক্ষাটা কেমন ভাবে ছড়িয়ে দেওয়া যায়, তার মূল উদ্দেশ্যই এগিয়ে চলেছে আলোর পথ। আমি আবার ধন্যবাদ জানাবো আলোর পথের সকল সদস্য বৃন্দদের এবং আপনাদের যারা এই আলোর পথ অনুষ্ঠানে বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।